মাত্র আট হাজার টাকায় পাবেন একশো পার্সেন্ট কয়লা দিয়ে পোড়ানো পিকেট ইট। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এক নম্বর পিকেট ইট। এটা সম্পূর্ণ কয়লা দিয়ে পোড়ানো ইট। আমি আছি বর্তমান এবিএম ব্রিক্স ফিল্ডে। আমাদের এই ভাটাটি পাবনা সদর থানার ভেতরে। দর্শক বন্ধুরা, আপনারা যদি পিকেট ইট নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ছয়টি ভাটা আছে, তার ভেতরে এটাই সব থেকে হাই কোয়ালিটির ইট। এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট। আপনাদেরকে যদি দামের বিষয়টা বলি, এটা আমরা এবিএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের দাম নিচ্ছি প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। দেখুন ইটের শেপ সাইজটা কত সুন্দর, চতুর সাইডটা একেবারে স্কোয়ার। আর বাজনার দিকে যদি বলি, এটা একেবারে একশো একশো। দর্শক বন্ধুরা, একশো একশো পিকেট পাবেন আপনারা কয়লা দিয়ে পোড়ানো ইট। দর্শক বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু বাজনা শোনাই, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি। দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এটা যদি আপনারা পাবনা জেলার ভেতরে নিতে চান অবশ্যই আমার দুইটি গাড়ি আছে, পাবনা জেলার ভেতরে দিতে পারবো। আর দর্শক বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে এই ইটের সাইজটা বলি, এটা লম্বাতে আছে দশ ইঞ্চি, হাইটটাতে আছে পাঁচ ইঞ্চি, আর এই চওড়াতে আছে আপনার তিন ইঞ্চি। তো আজকের এই এবিএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের রেট যাচ্ছে মাত্র আট হাজার টাকা। দর্শক বন্ধুরা, প্রতি হাজার আট হাজার টাকা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পিকেট ইট ফালানো আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া বা স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণ পিকেট ইট আছে দর্শক বন্ধুরা। তবে বর্তমান সময়ে কিন্তু ভাটা বন্ধ আছে, যে দেখতে পাচ্ছেন এটা, এগুলো হচ্ছে ঝামা ইট। এখন ভাটার সিজন বন্ধ, যার কারণে সবগুলা ভাটাতেই আমি আপনাদেরকে পারবো। আর যদি পাবনা জেলার বাইরে নিতে চান অবশ্যই আমরা ট্রাক ভাড়া করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে পৌঁছায় দিয়ে থাকি।